নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, না না, এরকম না, বরং আজকের রাত্রটা শবে বরাতের রাত, নিসফে শাবান, শাবানের মধ্যবর্তী রাত। এই রাত্রির ফজিলত হইল, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শারি গানামি কালবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আয়েশা, ওই যে বনু কালব গোত্র দেখছো না, আরবের তখন মদিনার একটা বড় গোত্র ছিল কালব গোত্র, কালব। এই গোত্রের মানুষেরা বকরি বেশি লালন পালন করত, বকরি ফালতো। এই গোত্রের মানুষের কালো বকরি ছিল বেশি। নবীজি বুঝানোর জন্য উদাহরণ দিয়া বলতেছেন, ওই যে বনু কালব গোত্রের বকরিগুলো আছে না, এক একটা বকরির শরীরে কত অসংখ্য লোম আছে, পশম আছে, আর কত অসংখ্য বকরি তাদের। নবীজি বলেন, এই যে বকরিগুলা, এই বকরির শরীরে যেমনি ভাবে অসংখ্য পশম আছে, লোম আছে, আজকের এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য বান্দা বান্দিকে, বকরির পশমের চাইতেও আরো অসংখ্য বান্দা বান্দিকে তাদের জিন্দেগির গুনার কারণে তওবা করলে মাফ করিয়া দিবে।
যে শবে বরাত, এটা ইবাদতের রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন,
ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের যখন অর্ধেক হয়ে যায়, অর্থাৎ 14 তারিখের দিন যাইয়া দিবাগত রাত্রিতে যখন 14 তারিখের সূর্য ডুবে যায়, 15 তারিখ শুরু হয়, ওই দিনটাই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বড় ফজিলতপূর্ণ। নবীজি বলেন, ওই দিনের রাত্রিতে ফাকুমু লাইলাহা, রাত্রি জাগরণ করো, ওয়াসুমু নাহারাহা, পরের দিন তোমরা রোজা রাখো। এই যে 15 তারিখের রাত, 14 তারিখের দিন শেষে যে রাতটা আসে, এইটাই হচ্ছে নিসফে মিন শাবান, শাবানের অর্ধেক রাত।
এই 15 তারিখের যে শাবান আছে, যেদিনকে শবে বরাত বলা হয়, নবীজি বলেন এই রাত্রটা তোমরা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাও, আর পরের দিন রোজা রাখো। তাহলে এই হাদিস থেকে আমরা দুইটা বিষয় পাইলাম, যে এই রাত্রিতে আল্লাহর ইবাদত করা আর পরের দিন রোজা রাখা। রাত্রি জাগরণ কাকে বলে? রাত্রি জাগরণ এটা একটা পরিভাষা। রাত্রি জাগরণ কইরা কি করা? এমনি বইসা থাকা না। রাত্রি জাগরণ মানে বলা হয় যে রাত্র না ঘুমাইয়া আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত বন্দেগীতে রাত্রটারে কাটাইয়া দেওয়া, তাসবিহ তাহলিল করা, জিকির আজকার করা, দোয়া মুনাজাত করা, নিজের জন্য চাওয়া, পরিবারের জন্য চাওয়া, পাড়া মহল্লার মানুষের জন্য চাওয়া, আত্মীয় স্বজনের জন্য চাওয়া, সর্বোপরি তামাম জাহানের মুসলমানদের জন্য খায়ের ও কল্যাণ চাওয়া। রাত্রিতে কিছু সময় তাসবিহ তাহলিল করলেন, জিকির আজকার করলেন, দুরূদ শরীফের আমল করলেন, নামাজ পড়লেন, কিয়াম করলেন, তাহাজ্জুদ পড়লেন, কোরআন তেলাওয়াত জানলে তা পাঠ করলেন, এইগুলো ইবাদত কইরা কইরা রাত্রিটারে কাটানোর নাম হলো রাত্রি জাগরণ। আর পরের দিন রোজা রাখেন, এটা শবে বরাতের একটা উল্লেখযোগ্য আমল। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন 14ই শাবান দিবাগত রাত্রিতে সূর্য অস্তের সাথে সাথে, 14 তারিখের সূর্য ডুবার সাথে সাথে যখন 15 তারিখের রাত্র শুরু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার একেবারে কাছাকাছি জায়গায় চলে আসেন। আল্লাহ তাআলা বান্দার নিকটে আসেন, আইসা ডাকতে থাকেন, ফায়াকুল, বান্দাদেরকে মায়া মহব্বত কইরা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু, ওহে আমার বান্দা, আছো কি কেউ তোমার জিন্দেগির গুনার জন্য আমার কাছে মাফ চাইবা, অপরাধ স্বীকার করবা, ভুল বুঝবা, সঠিক পথে ফিরে আসবা, আমার দিকে ফিরে আসবা, তাহলে আসো আমার কাছে মাফ চাও, আমি তোমার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিব।
আল্লাহ তাআলা ওই দিন আইসা বান্দাকে ডাকতে থাকেন যে আসো, কোনো অপরাধ থাকলে আমার কাছে মাফ চাও, মাফ করে দেব।
নবীজি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুহু, আছো নি কোনো অভাবী,
আসো, আমার কাছে তো কুল কায়নাতের খাজানা রাখা আছে, আমার কাছে তো এই জাহানের সমস্ত মাখলুকাতের রিজিকের খাজানা। তোমার কোনো অভাব অনটন থাকলে, তোমার কোনো দুঃখ দরিদ্রতার অভিশাপ থাকলে আমার কাছে চাও, আমি তোমার রিজিকের মধ্যে বরকত দিয়া দিব। নবীজি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ডাকতে থাকেন, আলা মিন মুবতালান ফাউআফি, আছো নি কোনো অসুস্থ বেমারি, তোমার কঠিন রোগের কারণে তুমি বড় কষ্টের মধ্যে আক্রান্ত, আসো আমার কাছে চাও, আমি তোমার রোগকে শিফা দান করব। নবীজি বলেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। এইভাবে একটা একটা নাম গুণ উল্লেখ কইরা কইরা আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন, আসো গুনার জন্য মাফ চাও, আসো রিজিক চাও, আসো রোগ মুক্তির জন্য আমার কাছে চাও, আমি তোমাদের সব কিছু দিয়া দিব। কিন্তু বান্দা যদি ঘুমায়া থাকে, বান্দা যদি গাফলতির মধ্যে থাকে, আল্লাহর ডাক না শুনে, তাহলে কি আর যায় আসে? আল্লাহ তো ডাকতেই থাকেন, ওই দিন ডাকতেই থাকেন, কিন্তু যারা পাওয়ার তো মাওলার কাছ থেকে নিয়ে নেয়, যারা মাওলার কাছে চায় তাদেরকে তো আল্লাহ তাআলা দিয়ে দেন, আর যারা চায় না, বেখবর হইয়া রাত্র বইরা ঘুম দেয়, তাদের তো কোনো খবরই থাকে না। এজন্য এই যে শবে বরাত আসতেছে, বড় ফজিলতপূর্ণ রাত, এ রাতে আল্লাহ পাকের কাছে রোনাজারি করা। আল্লাহ তাআলা বান্দাকে আইসা ডাকেন যে আমার কাছে চাও। বলে আল্লাহ কোথায় থেকে আইসা আমাদেরকে ডাকেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল আল্লাহ সুবহানাহু তাআলা তার আপন জায়গায়, তার যেভাবে আরশে আজিমে সমাসীন থাকার সেভাবেই আছে, আমাদের কাছে আসেন। এইটার অর্থ হইল বান্দা, আল্লাহ তাআলা বান্দার কাছে আইসা ডাকতে থাকেন, বুঝাইতে থাকেন যে আমি তোর বড় কাছাকাছি জায়গায় আছি, তুই আমার বান্দা, তোর সাথে আমার একটা সম্পর্ক আছে, তোর সাথে আমার কোনো জুলুম করার ইচ্ছা নাই, তোর সাথে দূরত্ব নাই, কোনো শত্রুতা নাই, আমি তোর, তুই আমার, আমি তোরে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, তুই আমার বান্দা, অপরাধ হইছে, গুনাহ হইছে, পাপ করছ, ভুল করছ, চা, আমি মাফ কইরা দিব। এজন্য আল্লাহ পাক এই রাত্রিতে ডাকতে থাকেন।
তো এই রাত্রগুলোতে আবার আমাদের দেশে কিছু রসমি রেওয়াজও আছে। আমরা ছোটকালে দেখতাম শবে বরাত রাত আসলে মানুষেরা আগরবাতি, মোমবাতি জ্বালাইয়া রাস্তা দিয়ে মিছিল দিত। এরপরে শবে বরাত আসলে মানুষেরা সিন্নি বিতরণ করত।
শাবান মাসের শুরু থেকেই সিন্নি বিতরণ করা শুরু হইতো, হালুয়া, রুটি, এরপরে তুষার সিন্নি, আরো কত কিছু মানুষেরা বাইরে বাইরে দিত। এগুলোর আলাদা কোনো ফজিলত নাই। এই দিনের আমল এই যে হাদিসগুলোর মধ্যে থেকে আমরা পাইলাম যে রাত্র জাগরণ করা, আল্লাহর ইবাদত করা, নফল ইবাদত করা, তাসবিহ তাহলিল করা, জিকির আজকার করা, দোয়া মোনাজাত করা, আর পরের দিন রোজা রাখা। আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে, সেটা হইল জিয়ারত করা। জিয়ারত, কবর জিয়ারত করা, নিজের মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর গ্রামে যে কবরস্থানগুলো আছে ওগুলো যে জিয়ারত করা। তো কবর জিয়ারত এটাও একটা গুরুত্বপূর্ণ আমল। কবর জিয়ারত এটা শুধু শবে বরাত না, সারা বছরের যে কোনো সময় ফজিলত আছে। তবে এই রাত্রিতেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের জন্য উৎসাহিত করছে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে একদিন রাত্রিবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসাথে ঘুমাইলাম, একসাথে হুজুরকে নিয়ে ঘুমাইলাম। হঠাৎ রাত্রিবেলা ঘুম ভাঙলো, দেখলাম পাশে হুজুর নাই। পাশে হুজুরকে না পাইয়া মনে মনে ভাবলাম হয়তো আমার ঘরে হুজুর আজকে থাকার কথা, কিন্তু হয়তো আমার পাশের কোনো সতীনের ঘরে চলে গেছে। হুজুর একদিন পালা বন্টন কইরা কইরা বিবিদের সাথে রাত্রি জাগরণ করতেন। হযরত আয়েশা বলেন যে নিয়া ঘুমাইলাম, রাত্রিতে যখন দেখলাম পাশে নাই, ভাবলাম মনে হয় অন্য কোনো বিবির ঘরে গেছেন। খোঁজ নিতে লাগলাম, খুঁজতে খুঁজতে দেখি কারো ঘরে নাই। হঠাৎ আমার নজর পড়ছে জান্নাতুল বাকির যে গুরুস্থান আছে, ওই কবরস্থানের দিকে নজর কইরা দেখি বড় সুন্দর চেহারার আলো দেখে যায়। দেখলাম সরওয়ারে কায়নাত ও জান্নাতুল বাকির কবরস্থানের মধ্যে দাঁড়াই আছেন। পিছনে পিছনে লুকিয়ে লুকিয়ে গেলাম যে দেখি হুজুর কি করতেছেন। হযরত আয়েশা বলেন, যাইয়া পিছন থেকে দাঁড়াইয়া শুনলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া মুনাজাত করতেছেন, কান্নাকাটি করতেছেন। দোয়ার মধ্যে একটা কথা এরকম বলছেন যে, হে আল্লাহ, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, এই যে বান্দাগুলা শুয়ে রয়েছে কবরস্থানে, আর আমার যে উম্মতগুলা, এরা সব তো আপনার বান্দা। আপনার বান্দাদেরকে আপনি চাইলে শাস্তি দিতে পারেন, আপনাকে নিষেধ করার ক্ষমতা কোন মানুষের নাই। আপনার বান্দাকে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, বিরোধিতা করার কোনো সুযোগ নাই। ওয়া ইন তাগফির লাহুম আর যদি আপনি মাফ কইরা দেন, মালিক হইয়া বান্দাকে তো মাফও কইরা দিতে পারবেন, মাওলা হইয়া গোলামকে তো মাফ কইরা দিতে পারবেন, বান্দারে মাফ করার ক্ষমতাও তো তোমার আছে, তুমি মাফ কইরা দিও। বান্দাকে শাস্তি দেওয়ার ক্ষমতাও তো আছে, মাফ করারও তো ক্ষমতা আছে, আমার উম্মতকে আপনি মাফ কইরা দিয়েন না মাওলা। এরকম ভাবে কাঁদতেছে। হযরতে আয়েশা বলেন, রাসূলের দোয়া ব্যাঘাত সৃষ্টি করলাম না, কোনো কথাও বললাম না, আমি চুপি চুপি গেছিলাম, আবার চুপি চুপি আয়েশা আমার বিছানার মধ্যে শুয়ে পড়লাম। ওই যে মনে মনে ভাবছিলেন যে হয়তো আমার কোনো সতীনের ঘরে গেছে, তো লজ্জিত হইয়া যে কি ভাবলাম আর কি হইল, হুজুর দেখি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন, আয়েশা আবার শুয়ে রয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা ঘরে ঢোকার সাথে সাথে একটু দূরে তাইকা বললেন, কি আয়েশা, কি মনে মনে কল্পনা করলা? তো হযরত আয়েশা আমগো সমাজের মানুষের মতো হইলে ভালো সাজতে পারতেন যে না আমি তো কিচ্ছু না, গেছিলাম, দেখলাম আপনি দোয়া করতেছেন, আবার চলে আসছে, লুকাইতে পারতেন, ভালো সাজতে পারতেন, কিন্তু ওই যে ভিতরে যেটা আছে মুখ দিয়া ওইটাই বের হয়েছে। এজন্য নবীর যুগের মুমিন যারা ছিলেন তাদের ভিতর একরকম, বাইরে আরেক রকম, এরকম ছিল না। আমগর তো ভিতরে তাকে ষড়যন্ত্র, ভিতরে তাকে হিংসা বিদ্বেষ, মানুষ সম্পর্কে ধারণা ভিতরে কত কিছু থাকে, কিন্তু দেখা হইলে হাসি খুশির সাথে একটু খাতির জমাইতে চায়। হযরত আয়েশা বলেন যে কুনতি তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু। নবীজি বলেন, আয়েশা রে, মনে মনে কি কল্পনা করছিলা, তুমি কেমনে ভাবলা আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে নিমক হারামি করবেন? হযরত আয়েশা লুকাইলেন না যে না, আমি এরকম কিছু ধারণা করি নাই। বললেন যে আরে কেন নয়, কিভাবে ভাববো না, কেন এটাও সম্ভব নাকি? তিনি সরল মনে ভিতরেরটা প্রকাশ কইরা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, না না এরকম না, বরং আজকের রাত্রটা শবে বরাতের রাত, নিসফে শাবান, শাবানের মধ্যবর্তী রাত, এই রাত্রির ফজিলত হইল ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শারি গানামি কালবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আয়েশা, ওই যে বনু কালব গোত্র দেখছো না, আরবের তখন মদিনার একটা বড় গোত্র ছিল কালব গোত্র। কালব, এই গোত্রের মানুষেরা বকরি বেশি লালন পালন করত, বকরি ফালতো। এই গোত্রের মানুষের কালো বকরি ছিল বেশি। নবীজি বুঝানোর জন্য উদাহরণ দিয়া বলতেছেন, ওই যে বনু কালব গোত্রের বকরিগুলো আছে না, এক একটা বকরির শরীরে কত অসংখ্য লোম আছে, পশম আছে, আর কত অসংখ্য বকরি তাদের। নবীজি বলেন, এই যে বকরিগুলা, এই বকরির শরীরে যেমনি ভাবে অসংখ্য পশম আছে, লোম আছে, আজকের এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বান্দা বান্দিকে, বকরির পশমের চাইতেও আরো অসংখ্য বান্দা বান্দিকে তাদের জিন্দেগির গুনার কারণে তওবা করলে মাফ করিয়া দিবে। যে এই রাত্রটা ফজিলতপূর্ণ একটা রাত্র, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তার বান্দাকে মাফ কইরা দিবেন। এই সুসংবাদ কাজে লাগানোর জন্য আমার উম্মতের জন্য একটু দোয়া কইরা আসলাম ভাইয়া। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, উম্মতের জন্য তার দরদ। তো ভাই, সামনে আসতেছে শবে বরাতের রাত্রি, বিশেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এই রাত্রির প্রধান আমল এটাও ওই যে রাত্রিতে আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মন মানসিকতা মানুষের নাই। আল্লাহর কাছে কিছু কিছু সময় 24 ঘন্টার ভিতরে কিছু সময় বাহির করিয়া আল্লাহ তাআলার কাছে কিছু দোয়া মুনাজাত করবে, এই সময় মানুষের হয় না। বাবার কাছ থেকে মার কাছ থেকে টাকা নিতে হইলে একটা বাচ্চা যেই পরিমাণ ছেঁচড়ামি করে, এইরকম ছেঁচড়ামি যদি বান্দা আল্লাহর কাছে করতে পারত, নবীজি বলেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ তাআলা তো এমন মাওলা যে না চাইলে আল্লাহ তাআলা রাগ করেন যে বান্দা আমার কাছে চাইলো না, আমি দিতে চাই সে নিতে চায় না। আল্লাহ তাআলা বলেন যে আমি দিতে চাই সে নিতে চায় না। যদি সে নিতে চাইতো তাহলে তো তার জীবন জীবিকা নির্বাহের জন্য, তার সুখ শান্তির জন্য, তার রিজিকের জন্য, তার শান্তির জন্য, ধন সম্পদের জন্য চেষ্টা মেহনত করার আগে আমার কাছে চাইতো, চায় না। চেষ্টা মেহনত করার পরেও চায় না, মানে না আল্লাহর কাছে দোয়া করার সময়টা তার হয় না। কয়জন মানুষ সারা এলাকায় পাওয়া যাবে যে প্রত্যেক দিন 10 মিনিট 15 মিনিট সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কান্নাকাটি করে? হ্যাঁ, পাওয়া যাবে ভাই? এরকম পাওয়া যায় না। 5-10 মিনিট দোয়া হুজুরের সাথে করলেই দোয়া লম্বা হয়ে গেলে মনে করে যে অনেক লম্বা দোয়া হয়ে গেছে, কিন্তু আল্লাহর কাছে দোয়া করার সময় মানুষের নাই। নবীজি বলেন দোয়া একটা আলাদা ইবাদত। আর দোয়া হুয়াল ইবাদা। নবীজি বলেন, নামাজ পড়া যেমনি ভাবে একটা ইবাদত, রোজা রাখা যেমনি ভাবে ইবাদত, দান সদকা করা যেমনি ভাবে ইবাদত, সত্য কথা বলা যেমনি ভাবে ইবাদত, বিনয় প্রদর্শন করা যেমনি ভাবে ইবাদত, ইবাদত করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ আমার নামাজ রে কবুল করো, আমার দোয়ারে কবুল করো, আমার সদকারে কবুল করো, আমার ভালো কাজরে কবুল করো, নেক কাজকে কবুল করো। এমনি ভাবে যে কোনো ইবাদত করার পর, যে কোনো আমল করার পর, যে কোনো ভালো কাজ নেক কাজ করার পর আল্লাহ পাকের কাছে দোয়া কইরা মঞ্জুর করানো, কবুল করানো, এটাও আলাদা একটা ইবাদত। যে কোনো ভালো কাজ করার পর আল্লাহ তাআলার কাছে এই কাজটা যে আপনি করছেন, ইবাদতটা যে আপনি করছেন, এটা আল্লাহ তাআলা যাতে কবুল করে, কবুল করার জন্য দোয়া করা। এজন্য ভাই দোয়া আলাদা একটা ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা। সমস্ত নেক কাজ, আল্লাহ পাকের যত ইবাদত আছে, ইবাদতের মগজ হইল দোয়া। শরীরের মেইন কোন জায়গা ভাই? শরীরের মেইন হইল মগজ। মাথার মগজ না থাকলে কোন মানুষের আর চলাফেরা সম্ভব হইব? ইবাদত যা কিছু, যত কিছু ইবাদত করছো, এই ইবাদত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। এজন্যই দোয়া না করলে ইবাদত কবুল হয় না। দোয়াটারে ইবাদতের মগজ ধরা হয়েছে, আসল। এজন্য আল্লাহর কাছে দোয়া করা। তো এই রাত্রির বিশেষ আমল হইল নিজের জন্য দোয়া করা, নিজের জিন্দগির গুনার জন্য দোয়া করা, যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার পরিবারে বরকত দাও, আমার বাচ্চা কাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ দান করো, উজালা করো, নেক সন্তান বানাও, আহাল, পরিবার, পরিজন, প্রতিবেশী, দেশ, খেশ, সর্বোপরি সমস্ত মুমিন মুসলমানদের জন্য খয়ের খাই হইয়া দোয়া করা। আরেকটা আমল হচ্ছে মানুষের জন্য দোয়া করা। শুধু নিজের জন্য দোয়া করলে এটা দোয়া পরিপূর্ণ দোয়া না। নিজের জন্য দোয়া করা, মানুষের জন্য, অন্যের জন্য দোয়া করা। অন্যজনের জন্য দোয়া করলে যার জন্য দোয়া করছেন তারটা আপনার জন্য কবুল হবে। আপনার যা কিছু জরুরত, আপনি যদি আরেকজন মানুষের নাম দিয়ে আল্লাহ তাআলার কাছে বলেন যে আল্লাহ অমুকরেও এইটা দিও, এলে ওইটা তার জন্য, যার জন্য দোয়া করছেন তার জন্য কবুল হওয়ার আগে আপনার জন্য কবুল। নবীজি
মুফাসসিরিন কেরাম উদাহরণ আনছেন যে একটা বল, রাবারের বল আপনি নিক্ষেপ করছেন দেওয়ালের মধ্যে, দেওয়ালে থাকবো না যেই দিক থেকে মারা হয়েছে এই দিকে আবার ফিরে আসবো? হ্যাঁ, আপনি দেওয়ালে বল মারছেন, যেই দিক থেকে মারছে ওই পিছন দিকে আবার ফিরে আসবো। বলে দোয়াটা এরকম, আপনি যার জন্য দোয়া করছেন তার দিকে যাইবো, ওটা আবার আপনার দিকে ঘুরে আসবো। বলেন সুবহানাল্লাহ। এজন্য বিশেষ করে এই রাত্রিতে দোয়া করা, এরপরে পরের দিন রোজা রাখা, আর হইল জিয়ারত করা। জিয়ারত করা, মা বাবার জন্য জিয়ারত করা, তাদের কবরের পাশে যাব। কত সন্তান আছে তার মা বাবা মারা যাওয়ার পরে যে মাটি দিয়ে আসছিল আর কবরের কাছে যাওয়া হয় না। আত্মীয় স্বজন পাড়া মহল্লার কত প্রবীণ মুরব্বী তাকে যাদের কোলে খাকে সে বড় হয়েছে, মাটি দিয়া যে আসছিল আর কবরের কাছে যাওয়া হয় না। হতভাগা সন্তান, যে বাবা বাড়িতে গাছ লাগিয়ে গেছে ওই গাছের ফসল খায়, বাবা কাঁঠাল গাছ, আম গাছ, সুপারি গাছ, নারিকেল গাছ লাগায় গেছে, এই গাছগুলা থেকে ফল খায়, কিন্তু ওই বাবার কবরে যাওয়ার সময় তার হয় না। যে বাবার সম্পদ দিয়ে সে সম্পদওয়ালা হইল, যে মার ঘাম জড়ানো পরিশ্রমে সে মানুষ হইল, সে মা বাবা মারা গেছে, বছরকে বছর পর্যন্ত সন্তান মা বাবার কবরের পাশে যায় দাঁড়াইতে পারে না। এজন্য নবীজি বলেন, ওই রাত্রিতে এবং যে কোনো সময় যদি কোনো গোরস্থানের পাশ দিয়ে যাও, একটু সময় কইরা দাঁড়াও, তাদের জন্য একটু দোয়া মোনাজাত করো, একটু তাসবিহ তাহলিল করো। লম্বা সময় কেরাত পড়ার তো জরুরত নাই, প্রয়োজন নাই। আপনি যা পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ শরীফ, এইরকম কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদাত, এই কয়েকটা ছোট্ট ছোট্ট জিনিসও যদি আপনি কবরস্থানের রাস্তা দিয়া পাশে দিয়া যাইতেছেন আর পড়েন, আপনি যাইতেছেন, দাঁড়ানোর প্রয়োজন নাই, আপনি যাইতেছেন, যাওয়ার সময় যদি মনে মনে এগুলা পইরা আল্লাহর কাছে বলেন, হায় আল্লাহ, এই যা পড়লাম এইটার সব এই আতরাফের যত মুর্দেগান আছে সকলের রূহের মধ্যে পৌঁছে দাও। এরকম ভাবে তাদের জন্য ইসালে সওয়াব পাঠাইবেন, দেখবেন তাদের অনেক উপকার হয় এই ইসালে সওয়াবের মাধ্যমে। ঘটনা এনেছেন বুজুর্গানে দিন যে তোমার কাছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা বড় ছোট হইতে পারে, তুমি ভাবতে পারো যে একবার সুবহানাল্লাহ বইলে কি আর লাভ হবে। বুজুর্গানে দিন বলেন যে
এক ব্যক্তি কবরের পাশ দিয়া যাইতেছিল, একজন বড় আবেদের কবরের পাশ দিয়া যাইতেছিল, যিনি কবরের ভিতরে শুয়ে আছেন, জিন্দেগিতে ইবাদত করছেন খুব বেশি, ছিলেন কোরআনের হাফেজ, যতদিন জীবিত ছিলেন মাওলার সাথে তার সম্পর্ক ছিল ভালো, এত ভালো সম্পর্ক ছিল যে কবরে যাওয়ার পরেও সে প্রত্যেকদিন প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত কইরা কইরা কবরের ভিতরে জিন্দেগি কাটাইতেছে। ওই পাশ দিয়া একজন মানুষ যাইতেছিল, পথিক, পথিক মুসাফির। সে যাওয়ার সময় বলছিল সুবহানাল্লাহ। এমনি থেকে কবর থেকে আওয়াজ আসতেছে, ও হে পথিক, রে মুসাফির, একটু দাঁড়া। কবরের ভিতরে আসার পর অসংখ্যবার আমি কোরআনের হাফেজ, অসংখ্যবার কোরআন খতম করছি, খতম করছি, আমার অসংখ্যবার কোরআন খতমের সওয়াব তোরে দিয়া দিলাম, নে। আর ওই যে একটা বার সুবহানাল্লাহ বলছ, এর সওয়াবটা একটু আমারে দিয়া যা। বুজুর্গ বলেন যে একবার সুবহানাল্লাহর সওয়াব নিয়ে কি করবা? বলে বেটা, অসংখ্যবার কোরআন খতম করছি, এখানে অসংখ্যবার না, কিয়ামত পর্যন্ত কোরআন খতম করলেও কোনো সওয়াব পাওয়া যাবে না, কারণ সওয়াব অর্জনের জায়গা দুনিয়া। দুনিয়াতে তাই যে একবার সুবহানাল্লাহ বলছো, সাথে সাথে এটা লেখা হয়ে গেছে যে এটার এই পরিমাণ সওয়াব। কিন্তু আমি এখানে যতবার কোরআন খতম করি, এটার কোনো সওয়াব দেওয়া হয় না। এজন্য ভাই, কবরের পাশ দিয়ে গেলে আপনি কবরের ধারে কাছেও তো যাওয়ার প্রয়োজন নাই। আরে আমরা তো যে কোনো সময় কোরআন তেলাওয়াত থেকে উঠছি, ওইটাই বলি যে আল্লাহ, এই তেলাওয়াতের সওয়াবটা আমার যত আত্মীয় স্বজন আছে, আমার জানা অজানা যত মুহিব্বিন আছে, মুরব্বী আছে, যত মানুষের নেক নজর পাইয়া লেখাপড়া করলাম, সবার রুহের মধ্যে পৌঁছায় দিও। এরকম বলতে কি আর কষ্ট লাগে ভাই? বলে এরকম বলার দ্বারাই আল্লাহ তাআলা তাদের রুহের মধ্যে সব পৌঁছায় দেন। আর এইটার দ্বারা কি ফায়দা? আপনার নিজেরও ফায়দা হবে। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার জন্য আল্লাহর কোনো না কোনো বান্দা এরকম দোয়া করবে। এজন্য শবে বরাত আসতেছে, এখন থেকেই সব সময়ের জন্য ইবাদত শুধু মাসের জন্য আর দিনের জন্য নির্ধারিত নয়, যে কোনো সময় যে ইবাদত করার সুযোগ আসে ওইটা ইবাদত কইরা ফেলানো।